তুমি যে এত পড়াশোনা করছো, যদি তুমি সত্যি করে থাকো, তুমি তোমার রেজাল্ট দেখে নিজেই অবাক হয়ে যাবে। I Education আসলে মিথ্যা কথা বলে সত্যি কথা বলতে, because তারা দেয় বলে যে 20টা ক্লাস, তারা বলে যে একটা ব্যাচে ভর্তি হও, তারা 5টা ব্যাচ ফ্রি দেয়।
যেমন আমার ভার্সিটি প্রত্যাশিত প্রিয় শিক্ষার্থীরা, আজ আমাদের সামনে এমন একজন হাজির হয়েছে যার আজ থেকে 3 দিন আগে কোনো আইডেন্টিটি ছিল না ওইভাবে, কিন্তু এখন বাংলাদেশে তার গ্রাম সহ বাংলাদেশের সবাই তাকে চেনে। আমাদের সামনে যে আছে আমি তার মুখ থেকে তার পরিচয়টা একটু শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রাফি। এবছর ভর্তি পরীক্ষায় <clears throat> 24-25 সেশনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ হতে তৃতীয়। এছাড়াও আমি চট্টগ্রাম ভার্সিটিতে চান্স পেয়েছি এবং আমি দুইটা ভার্সিটিতে পরীক্ষা দিয়েছি, দুইটাতে চান্স পেয়েছি।
আচ্ছা, তুমি কি ফার্স্ট টাইমার না সেকেন্ড টাইমার?
ভাই আমি সেকেন্ড টাইমার ছিলাম।
আচ্ছা, তোমার এই সেকেন্ড টাইমে এই ভর্তি জার্নিটা ওভারঅল আসলে অনেক চড়াই উতরাই থাকে, তো তোমার জার্নিটা যদি আমাদের স্টুডেন্টদের সাথে শেয়ার করো তাহলে এরা পরবর্তীতে এই গল্পটা যেন তাদের ইন্সপিরেশন হিসেবে কাজে লাগে।
জি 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 অবশ্যই ভাইয়া। ভাইয়া ফার্স্ট টাইমারদের মোটামুটি 4 থেকে 5 মাস সময় পাই, আর আমাদের সময় থাকে প্রায় 8 থেকে 9 মাস।
জি।
সো অনেক বেশি পড়াশোনা করতে হয় এবং অনেক টাইম ধরে যায়। ফার্স্ট সিজন খুবই বেশি কাজ করে। আবার আমাদের এক্সামের জন্য অপেক্ষা করতে করতে মনে হয় পড়া হয়ে যায় অনেক আগে, যে মনে হয় এক্সাম কবে আসবে, এক্সাম কবে আসবে, মানে অবস্থা খুবই খারাপ। আমি এতটাই মেসেজ করছি I Education টিমকে, তারা অনেক কাজে ব্যস্ত, হয়তো তারা আমাকে SMS করতে পারেনি। পরে আপনি ভাই একটা মেসেজের আমাকে রিপ্লাই দিয়েছিলেন, আমি খুবই ফার্স্ট হয় আমার সব পড়ালেখার অবস্থা আপনাকে শেয়ার করছি, এবং আপনি আমাকে বললেন যে তুমি যে আসলে তুমি যে এত পড়াশোনা করছো, যদি তুমি সত্যি করে থাকো, তুমি তোমার রেজাল্ট দেখে নিজেই অবাক হয়ে যাবে, তুমি কোন পজিশন চলে যাবে।
আচ্ছা, আমার বিষয়টা মনে পড়েছে, রাফি একদিন অনেক লম্বা মেসেজ দিচ্ছে।
জি
আমরা তো হাজার হাজার স্টুডেন্ট পড়াচ্ছি, আমাদের নিয়ার অ্যাবাউট 8000 প্লাস স্টুডেন্ট আমরা লাস্ট ইয়ারে সার্ভিস দিয়েছি। তো রাফি এরকম অনেক স্টুডেন্টের মেসেজ খুঁজে পাওয়া যায় না। তো রাফি মূলত আমাকে ক্যাচ করার জন্য যে খুবই ইমোশনাল একটা মেসেজ দিয়েছে, তার অবস্থা খুব খারাপ। তো আমি তার সব কিছু শুনলাম, শোনার পর তাকে আমার কাছে মনে হয় তোমার ভয়েসটা এখনো আছে, তাই না?
জি জি এখনো আছে ভাই, ফোনে আছে।
আচ্ছা, আমরা এটা স্টুডেন্টকে শুনিয়ে দিবনি।
জি ভাই,
তা আমি রাফির সব কিছু শোনার পর আমি রাফিকে শুধু একটা কথাই বললাম, তোমার সব কথা যদি সঠিক হয় তাহলে তুমি আমার দিক নির্দেশনা অনুসরণ করো এবং ইনশাআল্লাহ তোমার যে রেজাল্ট হবে, কি বলেছিলাম বলো তো?
জি ভাইয়া, জি আমার যে রেজাল্ট হবে আমি নিজেই বিশ্বাস করতে পারবো না ভাই, অবাক হয়ে যাবে একদম।
হ্যাঁ, রাফিকে এক্স্যাক্টলি, রাফিকে এই কথাটাই বলেছিলাম যে তোমার যে রেজাল্ট হবে সেটা তুমি দেখে অবাক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, রাফির এই পরিশ্রম এবং আমাদের সঠিক গাইডলাইনের কারণেই রাফির আজকে এই অবস্থান তৈরি হয়েছে। তো আমি রাফিকে বলবো, যারা আসলে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবে, তোমার সাথে যারা কোচিং করেছে, আমাদের কোচিং থেকে মেজরিটি স্টুডেন্ট সফল হয়েছে।
জি ভাই,
তারপরে এর ভিতরে যারা ফার্স্ট টাইমার অনেক স্টুডেন্ট এখন হতাশ, বিভিন্ন মেসেজ দিচ্ছে। একদম আমি লাস্ট 3 or 4 days continuous তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি।
জি
আসলে তুমি ভালো বলতে পারবা তাদেরকে আসলে কিভাবে করলে, কি করলে, তারা কাদের গাইডলাইন ফলো করলে তারা এই মুহূর্তে এই প্রবলেমগুলো তারা সলভ করতে পারবে এবং নিশ্চিত তারা টপ করতে পারবে।
জি ভাইয়া, জি ভাইয়া, বিষয়টা হচ্ছে যখন আমরা এক্সাম সব শেষ করি, যেমন আমি এর আগের বার হচ্ছে ঢাবিতে হাফ মার্কের জন্য আমার ফেল হয়েছিল, রাবিতেও ফেল ছিল, আবার চট্টগ্রামে 16,000 র্যাঙ্ক। মানে তবে একটা জিনিস ছিল যে না একটু তো পারছিলাম, মানে ঢাবিতে এমসিকিউ ঠিক ছিলাম, তো একটু নিজের মধ্যে কনফিডেন্স ছিল। বাট লোকজনের কথা, আশেপাশের কথা, আবার ডিপ্রেশন, চান্স হয়নি, মনে হয় যে কি হয়ে গেল লাইফে, মনে হয় সব শেষ হয়ে গেল। বাট আমি যখন দেখলাম সেকেন্ড টাইম ব্যাচ লঞ্চ হচ্ছিল, প্রথমে না একটু পরের দিকে ভর্তি হয়েছিলাম, হয়তো 10-15 দিন যাওয়ার পরে। বাট আমি করতাম কি, প্রথম দিকে আসতে শুরু করতাম, বাট তখন একটা বেশি রাগ কাজ করতো না, পড়া ফাটাইয়া দিবে এবার। বাট আসলে একদম হাইপে উঠে আবার পরের দিন না পড়লাম, এটা করাচ্ছে আমার মনে হয় প্রথমে আস্তে আস্তে শুরু করা উচিত। আমাদের যেমন ভোকাবুলারি পার্ট থাকে, হ্যাঁ কনসিস্টেন্সি থাকা, এবং আমার অলওয়েজ কনসিস্টেন্সি ছিল।
মানে কনসিস্টেন্সি থাকা দরকার। এক্স্যাক্টলি।
প্রথম দিকে আমি 4-5 ঘন্টা করে হয়ে যেত, আস্তে আস্তে ওটা বাড়াইতে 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 8, তারপর 10, তারপর 12। আবার লাস্ট 3 মাস যদি আমি বলি তাহলে 12 ঘন্টার নিচে আমার আসেনি বললেই চলে। আর আমি যেটা বলি যে হচ্ছে সপ্তাহে 7 দিনের মধ্যে আমি 6 দিন পড়ালেখা করতাম, আর একদিন অন্তত শুক্রবার বিকেলে আমি বের হতাম। আর আমার কাছে সবচেয়ে বেশি মূল যেটা মানে মনে হয় সময় মতো পরিশ্রম করাটা ভাই, যে কনসিস্টেন্সি মেন করে পড়ালেখা করবে সে চান্স পাবেই পাবে। আর আমাদের যে মেন্টরের যে গাইডলাইন সেশন হতো, যে বিশেষ করে জুম সেশনগুলো, সে অসাধারণ ছিল ভাই। আর এক্সামগুলো যেটা খুব জরুরি ছিল।
আচ্ছা, তোমার বিশেষ করে যেহেতু সুফিয়ান সজীব ভাইয়ের সাথে আছো, তো তোমার আসলে আমাদের আই এডুকেশনের সাথে তোমার বাংলা জার্নিটা, মানে এটা আদার্সদের কম্পারেটিভলি আমাদের সার্ভিসটা কেমন, অন্য জায়গায় কিভাবে, একদম ফ্রাঙ্কলি বলবা, স্টুডেন্ট যেন বেনিফিটেড হয়।
জি ভাইয়া। ভাই জি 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 ভাই, জি ওকে ওকে ভাই, ওকে।
ওকে,
এই বিষয়ে আমি যেটা বলতে চাই ভাই, বাংলার আমার কাছে মনে হয় যে 4টা বিষয় খুবই হার্ড, যেমন সন্ধি, সমাস, কারক আর প্রকৃতি প্রত্যয়। বাট আমি একদমই জিরো ছিলাম ভাই। বাট এবছর ভর্তি পরীক্ষায় যতগুলো কোশ্চেন আসছে সব কটাতে আমি 100% মার্ক পাইছি। বাংলাতে শুধুমাত্র একটা ভুল গেছে আমার, শুধুমাত্র একটা, তাও আমি ওটা আসলে খুঁজে পাই না, আসলে কোথা থেকে পড়ছে ওটা, মানে আনকমন স্যাররা হয়তো ফেলছে। বাট যে কটা সমাস, কারক এবং হচ্ছে প্রকৃতি প্রত্যয় যত আছে মুখস্থ কোশ্চেন আমার একদম ছিল। আর আপনার যে শিটগুলো ছিল ভাই, মনে হচ্ছে আপনি কোশ্চেনটা করছিলেন, একদম হুবহু ছিল।
আচ্ছা, এক্স্যাক্টলি। তো মূলত হলো আমি কি নির্দিষ্ট 2-4টা টপিক পড়াই ক্লাসে, নাকি সবগুলো টপিকই ডিটেইলস বেসিক টু অ্যাডভান্স পড়িয়ে দেই?
না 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 ভাই, বিশেষ করে আপনার একটা জিনিস খুবই ভালো লাগে যে হচ্ছে বোর্ডে লিখে লিখে পড়ান, যেটা একদম আমার মানে মনোযোগ থাকে পড়ালেখার, এবং বোর্ডে মানে আপনি যেটা করাচ্ছেন আমি লিখতেছি, আবার দেখতেছি, আবার আপনি বেশি বেশি কোশ্চেন সলভ করতে পারেন। আর শুধু ওটা না ভাই, আপনি যে প্রত্যেকটা মানে লেস ইম্পর্টেন্ট যেটা এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সব টপিক একদম ধরে ধরে কভার করেন। এবং এত বেশি ক্লাস, আপনি বলতেন যে 20টা ক্লাস হবে, বাট দেখি ভাই 28-29টা ক্লাস হয়ে যায় ভাই।
এক্স্যাক্টলি। অর্থাৎ তুমি মানে তোমার যে বিগত বছরের গ্যাপগুলো ছিল বা ফার্স্ট টাইম যখন কোচিং করেছো, ওই তুলনায় যে আমরা যে সার্ভিসটা দিয়েছি এখানে পার্থক্যটা কোথায় সেটা বলো।
ভাই পার্থক্যটা বলতে আমি যদি অনলাইন প্ল্যাটফর্ম বলি, অফলাইন অনলাইন দুই জায়গাতে পড়ছিলাম, বাট আমি যদি অনলাইন বলি যে অনলাইনে ক্লাসগুলো ভাই প্রথম জায়গা আমার ভুল ছিল, যেমন আমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসটা করিনি, আর যেমন বিশেষ সলভ করিনি, বাট ক্লাসের কোনো কমতি ছিল না। আসলে তখন আমি বুঝতে পারলাম না নিজেরই কমতি ছিল। আসলে অনেকে বলে হয়তো বা এই প্ল্যাটফর্ম খারাপ, ওই প্ল্যাটফর্ম খারাপ, বাট আমি শুধু এটা বলতে চাই আই এডুকেশনের যে ক্লাসগুলো নাই জোস, মানে এটা আসলে যে কোনো গ্রুপে পোস্ট দিলে বোঝা যাবে যে আসলে কেমন ইয়ে। বাট
আর আমরা যে কমিটমেন্টের জায়গা থেকে আমাদের কোনো ঘাটতি ছিল কিনা?
ভাই আমি একটা কথা বলি, কমিটমেন্টের জায়গা থেকে বললে আসলে I Education আসলে মিথ্যা কথা বলে সত্যি কথা বলতে, because তারা দেয় বলে যে 20টা ক্লাস, তারা বলে যে একটা ব্যাচে ভর্তি হয়, তারা 5টা ব্যাচ ফ্রি দেয়।
যেমন আমার গ্রামারের 30টা ক্লাসের কথা ছিল, কিন্তু আমি মনে হয় 50টার বেশি ক্লাস নিয়ে নিয়েছি।
হ্যাঁ জি ভাই, কিন্তু বেশি দিয়ে দেন ভাই। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় এত বেশি ক্লাস দেয় যে মানে টোটালি অসম। সব শুধু বাংলা না, ইংলিশ, সাধারণ সবার জন্যই আসলে বেশি ক্লাস প্রোভাইড করে। এটা অনেক উপকারী আমাদের জন্য, অনেক কম টাকায় বেশি সার্ভিসটা পাওয়া যায়।
আচ্ছা, সর্বোপরি এটাই বলছো যে মানে একটা স্টুডেন্ট যদি সেকেন্ড টাইম যদি পরীক্ষা দিতে যায়, যে যদি সফল হতে চায়, তার মনে হয় আমি যে জিনিসগুলো ক্লাসে বলি তার মনে হয় ফিক্সড করতে হবে যে আমাকে পেতে হবে, এবং এই যে টাইমটা আছে রেগুলার যদি পড়াশোনা করে আর আমাদের আই এডুকেশনের বাইরে কি তার আসলে যাওয়ার কোনো দরকার আছে?
ভাই আমি যদি
একদম তুমি যদি, আমার কথা হলো, তুমি যদি এরকম কোনো ভুল ইনফরমেশন দাও তাহলে ওরা যদি ক্ষতিগ্রস্ত হয়, তুমি আমাকে খুশি করার জন্য, মানে একটা স্টুডেন্ট প্রপার গাইড আমাদের কাছ থেকে পায় কিনা 100% যেটাকে বলি, এখানে কি শুধু পড়াইলে হবে না, এখানে তোমাকে প্রপার গাইড দিতে হবে, মোটিভেশনের একটা।
অবশ্যই অবশ্যই ভাই, জি ভাই। ভাই আমি যদি বলি অনলাইন, জি ভাই, জি ভাই, আমি যদি টোটালি বলি যে অনলাইনের বিষয় ভাই, আমি নো ডাউট ভাই, যদি কেউ যদি মনে করে যে না I Education আমি ভর্তি, আমি আসলে I Education থেকে আমি কিছু পাইনি, তো ওর থেকে আমি দরকার ফেরত দেবো ভাই। আমার কথা শুনে যদি কেউ ভর্তি হয়, আমি দরকার ফেরত দেবো, because ভাই আমি মনে করি I Education দয়া করে দেয় সেকেন্ড টাইমের উপর, কারণ এত বেশি লং টাইম ধরে পড়ায়, এত কম টাকা নেয়, এত বেশি ব্যাচ ফ্রি দেয় তাদের, এত বেশি পরীক্ষা নেয়, গাইডলাইন সেশন মানে অন্য লেভেলের ভাই।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে আমার কাছে তো মনে হয় যে I Education আরো বেশি দেওয়া উচিত ছিল এখানে।
তো আমি যেটা বলছিলাম যে মানে তুমি এমন কোনো কাজ করবা না যে আমরা যদি সঠিক তথ্য দেই বা আমাদের গাইডলাইনে যদি সত্যিকার অর্থে তুমি উপকৃত হও, তাহলে তোমার কাছে যারা তোমার জুনিয়ররা আসবে তুমি তাদেরকে প্রপার গাইড দিবা। আর আমাদের চেয়ে বেটার যদি কোনো অপশন থাকে অনলাইনে, তা ডেফিনেটলি তুমি তাদেরকে রেফার করবা। কারণ আজকে তুমি আমাকে পছন্দ করো বড় ভাই হিসাবে, শিক্ষক হিসাবে, কিন্তু তুমি আমার কারণে কারো লাইফ নষ্ট করতে পারো না।
হ্যাঁ অবশ্যই, জি জি
এটা আমি এই শিক্ষা তোমাকে দেই নাই।
ভাই, জি ভাই, জি
আমি সবসময় কোচিংয়ে বলতাম, ক্লাসে বলতাম, তুমি পরিশ্রম করো তোমার নিজের জন্য, বাবা মার জন্য, ফ্যামিলির জন্য। আর একটা স্টুডেন্টের ভবিষ্যৎ কোনোভাবে আমরা নষ্ট করতে চাই না।
ভাই, অ্যাজ এ মুসলিম আমাকে অবশ্যই পরকালে জান্নাত জাহান্নামের একটা বিষয় আছে, সো সেক্ষেত্রে ওরা টাকা দিয়ে ভর্তি হবে ভাই। আমি কেউ চাই না যে কারো পাপ আমি নিয়ে যাই ভাই।
এক্স্যাক্টলি।
বিষয়টা হচ্ছে যে I এডুকেশনে আমি আমার কথা হচ্ছে আমি থার্ড হয়েছি বলে ভর্তি হতে হবে I এডুকেশনে, এটা কখনোই না। আমি বলবো তুমি গ্রুপে আসো, তুমি মেসেজ দাও, ভাইদের ক্লাস দেখো, ফ্রি কিছু ক্লাস আছে, দেখার পর তুমি ভর্তি হও। আমি জীবনে বলবো না তুমি I এডুকেশনে তাদের ভাইদের চেহারা দেখে ভর্তি হও, ভাইয়াদের ক্লাস এবং সেকেন্ড টাইমের ব্যাচের রেজাল্ট, তুমি রেজাল্টটা দেখো। এবারে রাজশাহী ভার্সিটিতে অনেক টপ মারছে সেকেন্ড টাইম ব্যাচ থেকে।
আমাদের মোস্ট সবচেয়ে, তুমি তো এটুক জানো যে গত বছর তুমি যাদের সাথে ক্লাস করেছো সবচেয়ে বেশি স্টুডেন্ট বাংলাদেশের সেকেন্ড টাইম আমরা সার্ভার দিয়েছি এবং সফলও হয়েছে বেশি।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, I Education থেকে। জি ভাইয়া।
তো জাস্ট তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, তো এই শুধু এইটা একটা সফলতা, আমরা সফলতাটা কম দেখাই কারণ আমাদের হিউজ সফলতা। ঠিক আছে, আমরা সার্ভিসে বিশ্বাসী, তোমরা আসো আমাদের কাছে, আমরা এটা প্রমাণ করব। যদি কেউ মনে করো যে আমাদের চেয়ে বেটার কোনো অপশন আছে, আমরা টাকা তোমাকে মানি ব্যাক গ্যারান্টি দিব, অর্থাৎ আমরা তোমাকে টাকা ফেরত দিয়ে দিব। তারপরে তোমরা আমাদের কাছে আসো, আমাদের ফ্রি ক্লাস করো, আমাদের স্টুডেন্টদের আছে, এরা কাউন্সিলিং করবে, আমরা ক্লাস নিব ইনশাল্লাহ।